প্রিয় শিক্ষার্থী, class 6 থেকে শুরু করে একেবারে দশম শ্রেণী পর্যন্ত তোমাদের স্কুল চালু হওয়ার আগেই একটি আবেদনপত্র চলো আমরা শিখে নেই। আবেদনপত্র বলতেছে ছুটির আবেদন, তারিখ দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তুমি তোমার যে দিন ছুটি নেবে ওই দিনে তারিখ লিখবে, বরাবর প্রধান শিক্ষক তোমার বিদ্যালয়ের নাম লিখবে। যেমন আমি দিয়েছি আন্দারপাড়া উচ্চ বিদ্যালয়, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। বিষয় অসুস্থতার কারণে দ্বিতীয় ঘন্টার পর ছুটির আবেদন। এটা কিন্তু প্রায় সকল স্টুডেন্টদের জন্যই প্রয়োজন পড়ে। কিভাবে জনাব, বিশেষ সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। তুমি ছাত্রী হলে ছাত্রী দিবে। আজ সকাল থেকে আমি অসুস্থ অনুভব করছিলাম, তবুও বিদ্যালয়ে উপস্থিত হয়েছি। বর্তমানে আমার শারীরিক অবস্থা আরো খারাপ হওয়ায় বিদ্যালয়ে অবস্থান করা আমার পক্ষে কষ্টকর হয়ে পড়েছে। অতএব মহোদয়ের নিকট সবিনয় প্রার্থনা এই যে আমাকে আজ দ্বিতীয় ঘন্টার পর ছুটি দেওয়ার জন্য সদয় অনুমতি প্রদান করলে আমি চিরকৃতজ্ঞ থাকব। বিনীত নিবেদক। তারপরে তোমার নাম দিবে, তুমি সিক্স হইলে সিক্স, সেভেন হইলে সেভেন, তারপরে তোমার রুল দিবে। আর এইটাকে যদি তুমি ইংরেজিতে লিখতে চাও তবে ইংরেজিতে লেখা আছে, ইংরেজিতে শিখে নিবে। এটা তোমার তাহলে দুটোটা জানা হয়ে গেল। এই দেখো, অবশ্যই অবশ্যই এটা তোমার বিদ্যালয় খোলা হলে প্রয়োজন পড়বে, তাই আগে ভাগেই শিখে ফেলো, কাজে লাগবে। পরবর্তীতে আরো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নতুন বইয়ের নতুন সকল ভিডিও নিয়ে তোমাদের কাছে ইনশাল্লাহ হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, ধন্যবাদ।